ঘরের বউকে তারের মতো সোজা রাখতে হইলে এই তিনটা জিনিস কঠিনভাবে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাকে মানতে হবে। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের অবজেকশন, হুজুর বউ আমার কথা শোনে না। আমি বলি যে এই তিনটা জিনিস যদি কোনো স্বামী মাথায় রাখতে পারে আর সেটাকে পালন করতে পারে, তার স্ত্রী তারের মতো সোজা হয়ে যাবে। প্রথম নাম্বার হচ্ছে, আমি এটা একটা সমীকরণ করে দেখেছি এবং আমি এটা অ্যানালাইসিস করেছি, গবেষণা করেছি যে কোন কোন মেয়েরা বেশি খারাপ হয় এবং কাদের স্ত্রীরা সবচাইতে বেশি খারাপ হয়, অবজেকশনটা আসলে মূলত কি কারণে আসে। আমি এটার উত্তর পেয়েছি, যেই সমস্ত বউরা মোবাইলে বেশি সময় দেয় ওই সমস্ত মেয়েদের জীবনে, দাম্পত্য জীবনে এরা সুখী হতে পারে না। মোবাইল হচ্ছে আপনার সামনে ভার্চুয়াল এমন জিনিস এনে দিবে যা আপনি চোখে দেখেন আসলে দিন, কিন্তু আসলে দিন না। আপনি চোখের মধ্যে দেখেন এক ধরনের, আসলে ওইটা না, এটাকে ধাঁধা সৃষ্টি করে। মোবাইল হচ্ছে ধাঁধা সৃষ্টি করে। দেখে যে আরেকজনের জীবন কত সুন্দর, আরেকজন ফেসবুকে তার স্বামীর সাথে কি সুন্দর ছবি ছেড়েছে, তার স্বামী তাকে কি সুন্দর গিফট করেছে, কি সুন্দর দামি দামি শাড়ি গিফট করেছে, এই সমস্ত জিনিসগুলি দেখবে আর আপনার স্ত্রী আপনার সাথে অন্য স্বামীদেরকে কম্পেয়ার করবে, তখনই আপনি দাম্পত্য জীবন আর সুখী হতে পারবেন না। সুতরাং স্মার্টফোন থেকে তাকে যত দূরে রাখতে পারবেন, জীবন তত সুন্দর হয়ে যাবে। যদি বিশ্বাস না করেন আপনি মিলিয়ে দেখেন। আচ্ছা, যার কাছে স্মার্টফোন আছে, যে সমস্ত বউদের কাছে, এরা কি সংসারে সময় দিবে নাকি বাচ্চারে সময় দিবে নাকি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকবে? হ্যাঁ, প্রয়োজন অনুযায়ী অবশ্যই আপনি আপনার স্ত্রীকে স্মার্টফোন দিতে পারেন, তবে বিয়ের পর পর সাথে সাথে স্মার্টফোন দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। একান্ত যদি আপনি দূরে থাকেন, তার সাথে আপনাকে আলাপচারিতা করা লাগে, তাহলে আমি বলবো যে আপনার ফোনে আপনি কন্ট্রোল করে যে সে কোন সমস্ত অ্যাপসগুলি ডাউনলোড করছে, সে মোবাইলে কি করছে সেটা কন্ট্রোল করে তারপরে আপনি তাকে স্মার্টফোন দেন, সেটাতে আমার কোনো বাধা নাই। সুতরাং এই কাজটা আমরা অবশ্যই করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে, বউকে একা একা বাজারে শপিং মলে আমরা যেতে দেই, এইটা করবেন না। যেই নারী একা একা শপিং মলে যায়, একা একা বাজার করে, সব করে, ওই নারী থেকে সুখী হওয়ার সম্ভাবনা একদম কম। হয়, কেউ কেউ হয়, সবাই তো খারাপ হয় সেটা বলছি না, কেউ কেউ তো ভালো হয়। তবে যেই সমস্ত মেয়েদের মধ্যে নেচার খারাপ, এদেরকে কখনো বাজারে একা একা যেতে দিবেন না। আপনি তাকে নিয়ে যাবেন, আপনি তাকে বাসায় আবার নিয়ে আসবেন। কখনো কোনো পর পুরুষকে আপনার অনুপস্থিতিতে বাসায় যেতে দিবেন না, বিশেষ করে বন্ধু বান্ধব। অনেক সময় দেখা গেছে স্বামী অফিসে, স্বামীর বন্ধু আসছে, এবার তাকে চা বিস্কিট অফার করতেছে স্ত্রী। না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পর পুরুষ যদি তোমার সামনে আসে তাকে প্রচন্ড খারাপ ব্যবহার করে, বাজে ব্যবহার করে সেখান থেকে তাড়িয়ে দাও। তা আপনার স্বামীর বন্ধু বান্ধব আসলে তার আপনি সেটা করতে পারবেন না। তা আপনি তাকে খুব আদর আপ্যায়ন করার দরকার নাই, করবেন যখন স্বামী থাকবে পর্দার ভিতর থেকে তাকে যথেষ্ট আপ্যায়ন করেন, কিন্তু তার সামনে আপনাকে পর্দা করতে হবে। আপনার স্বামী অফিসে, তার বন্ধুর সাথে আপনি রুমের মধ্যে বসে বসে একা একা গল্প করতে কে বলেছে? এবং কোন স্বামী যদি সেটা জানে, সে যেন সেখানেই তাকে বাধা দেয় এবং সেখান থেকে ফিরে আসতে বলে। যদি এই কাজগুলি করতে পারেন, আপনার স্ত্রীকে নিয়ে আপনি সুখী থাকতে পারবেন। আর আল্লাহ পাক বলছেন, ওমিন আয়াতিহি, আল্লাহ পাকের নিদর্শন হচ্ছে এটা, আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। একজন স্বামী তার স্ত্রীকে দেখে, স্ত্রী স্বামীকে দেখে দিলের মধ্যে সুকুন মিলবে, ভালোবাসা মিলবে, এটাই তো সুন্দর। আল্লাহ পাক বিশেষ করে আমাদের ভাইদেরকে এবং বোনদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।